আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আপনাদের জন্য নিয়ে এসেছি K ten smart watch SIM supported. তো দেখেন আমাদের স্মার্ট ওয়াচগুলো, প্রথমটা হচ্ছে পিঙ্ক কালার, তো আনবক্সিং করা হচ্ছে। তো খুব সিম্পল, একটা ফিতা পেয়ে যাবেন, পিঙ্ক কালার সিলিকনের ফিতা, রাবার। তো অনেক সুন্দর ফিতাগুলো। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। তো আমাদের বক্সের ভিতরে কি কি আছে, একটা চার্জার আছে, চার্জারটি হচ্ছে আপনার টাইপ বি, আপনার যে কোনো ফোনের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। সাথে একটা ম্যানুয়াল পেয়ে যাবেন, অনেক সুন্দর ম্যানুয়াল, যাতে এটার মধ্যে অ্যাপস দিয়ে আপনি মোবাইলে সেটিং করতে পারবেন। তো আমাদের ঘড়িটাও দেখেন, প্রিমিয়াম একটা ঘড়ি, k ten দিক দিয়ে সব কিছু অনেক সুন্দর। তো ঘড়িটা খোলা হচ্ছে, অনেক সুন্দর একটা ঘড়ি।
তো দেখেন আরো কিছু ঘড়ি আছে, আরো দুইটা কালার আছে, একটি সিলভার কালার। তো সিলভার কালারটা এখন আনবক্সিং করা হচ্ছে। সিলভার কালার সাথে পেয়ে যাবেন আরেকটি ফিতা। ঘড়িটা খুবই প্রিমিয়াম লুক, সব ড্রেসের সাথে আপনি পরতে পারবেন, অনেক সুন্দর প্রিমিয়াম। ফিতাটা সিলিকনের ফিতা, সেম একই ধরনের। তো আরেকটা কালার দেখেন, ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারটা অনেক ভালো। তো এই ঘড়িটা আপনার চার্জিং ব্যাকআপ অনেক ভালো দেয়, সিম সাপোর্টেড, মেমোরি সাপোর্টেড, সব কিছু করতে পারবেন ফোনের মতোই। ফিতাটাও অনেক ভালো। তো দেখতে থাকি আমরা আমাদের ফিচারগুলো, ঘড়ির মধ্যে ফিচার কি কি ফিচার আছে। তো দেখেন ঘড়ি অন করতে একটা ফিচার চলে আসছে, তো আরেকটি ফিচার, এগুলো অটো আসে ফোনের ওয়ালপেপারের মতন, আপনার চাপ দিলেই ফিচারগুলো চলে আসবে। আপনি ইচ্ছা মতো আপনি ফিচার ব্যবহার করতে পারবেন, তাহলে আপনার ছবি ব্যবহার করতে পারবেন। তো দেখেন heart rating, sport mode, dial pad সবই একসাথেই পেয়ে যাবেন। এটা স্পোর্ট মোড, যেটা আপনি স্পোর্ট টাইপের মোড এগুলো এ করতে পারবেন। কিউআর কোড, অনেক ফিচার আছে আর এই ফিচারগুলো খুবই ভালো। এই আপনার ক্যালকুলেটর, তো এটার মধ্যে ক্যালকুলেটর হিসাব করতে পারবেন, ভয়েস রেকর্ডিং করতে পারবেন। ফোনের ফোনের ডায়াল প্যাড, এখানে সিম্পলে আপনার সব কিছু চলে আসবে নাম্বার। তো এটাও আপনার সিম বললেই সব কিছু চলে আসবে সেম। তো এটা মিউজিক আছে, মিউজিক শুনতে পারবেন সিম বলেন। তো এটাতে সেটিং, সেটিংয়ের অপশনগুলো, ডায়াল প্যাড মেসেজ, আপনার ফোনে মেসেজ আসলে এটার মধ্যে আপনি নোটিফিকেশন আসবে, মেসেজ দেখতে পারেন। ডায়াল প্যাড, তো এটার মধ্যে আপনি কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন ফোনের ডায়াল প্যাড।
সেটিংয়ের মধ্যে কি কি আছে দেখি। দেখা যাচ্ছে অনেক ফিচার আছে। তো আপনি আপনি চাইলে আপনার মতো করে ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে ডায়াল প্যাড, আপনি এই নাম্বার তুলে আপনি কল করতে পারবেন, রিসিভ করতে পারবেন। তো ফিচারগুলো অনেক আধুনিক মানে ফিচার। দেখি আপনারা কিভাবে চার্জ করাতে হয়। ফোনের চার্জার দিয়ে আপনি চার্জ করতে পারবেন, টাইপ বি চার্জার। তো এখন আমরা দেখি কিভাবে সিম ভরতে হয়, মেমোরি ভরতে হয়। ছোট্ট একটা ব্যাটারি আছে, আপনি হালকা ভাবে টান দিবেন, দেখবেন ভিতরে জায়গা আছে পর্যাপ্ত পরিমাণ, সিম সাপোর্ট, মেমোরি সাপোর্ট। তো চাইলে এটার মধ্যে সিম ভরবেন, ওটার মধ্যে মেমোরি ভরবেন। চাইলে আপনি ফ্রি মেমোরি ছাড়াও ইউজ করতে পারবেন, যেহেতু সিম সাপোর্টেড, সিম ভরে আপনি ইউজ করতে।